من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন। আজকে পবিত্র জুমার দিন উপলক্ষে ইউটিউব আমার চ্যানেলে লাইভে আসলাম। জুমার দিন হাদিস শরীফে বিভিন্নভাবে আসছে যে গরিবের জন্য হজের দিন, এই জুমার দিন অনেক ফজিলতপূর্ণ। আর ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এই বিশেষ দিনগুলোর পরেই জুমার দিনের স্থান। এই জুমার দিনে বিশেষ বরকতময় একটি দিন। এই জুমার দিনে দিনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তই অনেক দামি। আমরা জুমার দিন শুরু করতে পারি সকাল সকাল ফজরের নামাজ, সালাত জামাত সহিত আদায় করার মাধ্যমে এবং জামাত শেষে আলহামদুলিল্লাহ, ভাগিনা গোসল করতেছিল, এই জন্য হচ্ছে যে ঝর্ণা চালু দিয়েছে, এখন ঝর্ণা বন্ধ করতে পারে না, চিল্লাইতেছিল, ডাকতেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন পর্যন্ত নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থতার সহিত আমাদেরকে জুমার দিন পর্যন্ত নিয়ে আসছে। তো ভাই, জুমার দিনের বিশেষ আমল সমূহের মধ্যে হচ্ছে ফজরের সালাত জামাতের সহিত সকাল সকাল আদায় করা এবং সকাল সকাল ঠান্ডা পানি দিয়ে গোসল করা এবং সূরা কাহাফ তেলাওয়াত করা, মোচ বড় থাকলে খাটো করা এবং হাত পায়ের নখ এবং শরীরের অবাঞ্ছিত লোমসমূহ পরিষ্কার করে নেওয়া এবং জুমার আজানের আগে আগে সুন্দর পোশাক, উত্তম পোশাক পরিধান করে খুশবু মেখে অজুর সহিত পায়ে হেঁটে জুমার সলাতের উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হওয়া এবং মসজিদে সবার আগে আগে যাওয়ার চেষ্টা করা এবং মসজিদে প্রথম কাতারে বসার চেষ্টা করা যদি ফাঁকা থাকে, এবং দুই রাকাত সালাত আদায় করা, সালাতুল মসজিদ আদায় করা এবং আজানের পর আগ পর্যন্ত জিকির এবং কোরআন তেলাওয়াতে মশগুল থাকা, আজানের পর চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করা এবং নামাজ শেষে যদি ইমাম সাহেবের বাংলা খুতবা শুরু হয় তাহলে সেটা মনোযোগ দিয়ে শ্রবণ করা এবং খুতবা শেষে আরবি খুতবা শুরু হওয়ার আগ পর্যন্ত জিকিরে মশগুল থাকা, দোয়ায় মশগুল থাকা। বলা হয়েছে যে দুই খুতবার মাঝখানে যে সময়, এই সময় দোয়া অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। দোয়া করলে নাকি দোয়া কবুল হয়, দোয়া কবুলের একটা মোক্ষম সময়। এই জন্য এই সময় দোয়া করার চেষ্টা করা এবং যখন আরবি খুতবা দেওয়া শুরু হয় তখন খুব মনোযোগ দিয়ে আরবি খুতবা শোনার চেষ্টা করা। এই খুতবা চলাকালীন সময়ে কোনো কথা না বলা, নবীজির এবং সাহাবীদের নাম আসলে দুরুদ না পড়া, রাদিয়াল্লাহু তাআলা আনহুম না বলা, মোট কথা একেবারেই চুপ থেকে মনোযোগের সহিত খুতবা শ্রবণ করা এবং জুমার নামাজ আদায় করে চার রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে মসজিদ থেকে চলে আসা এবং দুরুদ শরীফ পড়তে পড়তে যাওয়া, দুরুদ শরীফ পড়তে পড়তে আসা এবং শেষ সময় সন্ধ্যার আগে আসরের পর মুহূর্তে বিশেষভাবে দোয়ার আমল করা। আমলগুলো করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং জুমার দিনের জন্য এটি বিশেষ আমল সমূহের মধ্যে। এইভাবে আমি আমার জুমার দিন পবিত্র শুক্রবার কাটাতে পারি এবং পরিবার নিয়ে ঘুরতে যাইতে পারি এবং হচ্ছে ভালো খাবারের আয়োজন করতে পারি। তো আমার নতুন চ্যানেলে প্রথম আমি লাইভে আসলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।